নীরবতা অনেক কিছু বলে দেয়। নিঃশ্বাস, কথার চেয়েও শক্তিশালী নীরবতা। একটু থামুন। সবসময় উচ্চারিত শব্দই যে বার্তা বহন করে না, কখনো নিঃশব্দতার গভীরতায় লুকিয়ে থাকে অকথিত ইতিহাস, অনাদৃত বেদনা অথবা অদম্য প্রতিজ্ঞা। নীরবতা কেবল শব্দহীনতা নয়, তা এক ভাষা। স্বল্প বিরতি, কখনো তা প্রতিবাদের মশাল, কখনো সহ্যের পরাকাষ্ঠা, আবার কখনো বা অটল সিদ্ধান্তের স্বাক্ষর। যারা প্রকৃতপক্ষে নীরব, তাদের মৌনতার আড়ালে ধ্বনিত হয় হাজারো অনুক্তি। তাদের চোখে জ্বলে অদম্য সাহসের দীপশিখা, হৃদয়ে পাথরে খোদাই করা দৃঢ়তা। নীরব মানুষরা শব্দের জগতে না গিয়েও গড়ে তোলে এক অনন্য মহাকাব্য, যেখানে প্রতিটি মুহূর্তের অস্ফুটতা বলে দেয় অনির্বচনীয় সত্য। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর। যখন আবেগ আমাদের গ্রাস করে, তখন মুখ বন্ধ রাখা, গভীর শ্বাস নেওয়া এবং পরিস্থিতি শান্ত হওয়ার জন্য অপেক্ষা করা, এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ নীরবতা শুধু দুর্বলতা নয়, এটা এক ধরনের শক্তি যা আমাদের ভুল বলা থেকে রক্ষা করে, সম্পর্ক বাঁচায় এবং সঠিক পথে চলতে সাহায্য করে। কারণ সবচেয়ে গভীর কথাগুলো কখনো বলা হয় না, শুধু অনুভব করা যায়।